অ্যাকশন।
এই ছোট লোকের বাচ্চা, সারাদিন কোনো কাজ কাম নাই, এখানে কি করতেছস?
না, আমি তো তোমার কাপড় শুকা দিচ্ছিলাম।
না না, এই তো আমি তোমার কাপড়ই তো শুকা দিচ্ছিলাম, অনেকক্ষণ যাবত তো রোদ উঠে নাই, এই জন্য আমি অন্য কাজে ব্যস্ত আছিলাম।
এখান থেকে
ওকে ওকে,
যাবো।
যান।
হ্যাঁ, ওই যে পাঁচ পাঁচটা
এখান থেকে।
হ্যাঁ, আপনার ডায়লগ থেকে, আপনার Dialogue
পাইছি, ওটা পাইছি। Rolling camera.
Action.
এই তো আমি তোমার কাপড় শুকা দিচ্ছিলাম।
পাই নাই ভাই। এই যে এই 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 তো আমি তোমার কাপড়ই শুকা দিতেছিলাম, মানে ঘাবড়ায় গিয়ে আমি তোমার কাপড় কাপড়টা দেখান, আমি তোমার কাপড়ই শুকা দিতেছিলাম, অনেকক্ষণ
মানে খুশি না।
আকাশ ভাই আরেকটু এদিক যাবেন তো, আরেকটু যাবেন।
যাবত রোদ ছিল না তো, এই জন্য আমি অন্য কামে
ঠিক আছে।
হ্যাঁ, অতই
হ্যাঁ
ব্যস্ত আছিলাম।
এই যে তোর হাতে ডাইনে ঢোক একটু, আর একটু ঢোক, আরে ঢোক, ঢোক আর একটু।
এতটুকু দেন। কতক্ষণ করতেছো? এক জায়গায় দাঁড়ায় থাকলে তো হবে না ব্রাদার।
হ্যাঁ হুম, যাবো।
কাট দে, আবার এদিক থেকে কর।
Three three two one zero zero.
Action.
এই তো আমি তো তোমার কাপড় শুকা দিচ্ছিলাম অনেকক্ষণ যাবত।
কাট দিচ্ছিলাম না ভাই, দিতেছিলাম।
আচ্ছা,
যাই।
যাবো যাবো যাবো। Three two one zero zero.
Action.
এই তো আমি তো তোমার কাপড় শুকা দিতেছিলাম, অনেকক্ষণ যাবত রোদ রোদ ওঠে নাই তো, তাই একটু কাপড় শুকা দিচ্ছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই কি
দিতেছি।
ডাইরেক্ট।
ভাই, ডায়লগটা জাস্ট এইটুক মাথায় নেই। এই যে আমাকে ফলো করেন, আপনি অথই, আমি রিফিয়া আকাশ। এই তো আমি তো তোমার কাপড়ই শুকা দিতেছিলাম, অনেকক্ষণ যাবত রোদ উঠে নাই তো, এই জন্য আমি অন্য কামে ব্যস্ত আছিলাম।
আচ্ছা, ওকে।
জাস্ট এতটুকু দেন। যাব রোল।
হ্যাঁ, রোলিং ক্যামেরা।
অ্যাকশন।
এই তো আমি তো তোমার কাপড় শুকা দিতেছিলাম, অনেকক্ষণ যাবত রোদ রোদ ওঠে নাই তো, তাই।
আবার পাম্প যাই।
আচ্ছা,
এই যে
অনেকক্ষণ যাবত নাকি অনেকক্ষণ হলে রোদ উঠে না।
ভাই, আকাশ ভাই, এই যে এই যে এই যে আডু, আডুটা কখনো বান করবেন না, তাইলে আপনার ডায়লগ মনে থাকবে।
ওকে।
রোলিং ক্যামেরা।
আকাশ ভাই কেউ নাই এখানে, আপনি জাস্ট ভিতরে নিয়ে নেন।
আর অ্যাক্টিং গেলে এরপর দেখা যায় ঢুকে গেছে গল্প।
ডায়লগ দিয়ে আপনার বাইসা যাইতে হবে, এই চিন্তা বাদ দেন। আপনি যেটা কইবেন ওইটাই অডিয়েন্স দেখবে, এই চিন্তা করেন, তাহলে ডায়লগ ক্লিয়ার হয়ে যাবে।
যাবো। Three two one zero zero rolling camera.
Action.
এই তো আমি তো তোমার কাপড় শুকা দিচ্ছিলাম, অনেকক্ষণ যাবত রোদ ওঠে নাই তো, আমি একটু অন্য কামে ব্যস্ত ছিলাম।
হুম, ব্যস্ত ছিলাম তাই কাপড়গুলা শুকা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তুমি এখানে কেন? তোমার কি কিছু লাগবো?
আমি তো অন্য কামে ব্যস্ত ছিলাম, তাই কাপড়গুলো শুকা দিতে দেরি হয়ে গেল। কেন তুমি এখানে কেন? তোমার কি কিছু লাগবো?
কেননা কি কিন্তু এই যে
কেন তুমি এখানে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু তুমি এখানে কেন? তোমার কি কিছু লাগবো?
যাবো। Three two one zero zero.
Action.
কিন্তু তুমি এখানে কেন?
হ্যাঁ ভাই, আগেরটা থেকে যান, আগের লাইনে থেকে যান। তাই কাপড়গুলো শুকা দিতে একটু দেরি হয়ে গেল, এই যে তাই কাপড়গুলো শুকা দিতে একটু দেরি হয়ে গেল, নমনীয় হয়ে।
কিন্তু তুমি এখানে।
কিন্তু তুমি এখানে কেন? তোমার কি কিছু লাগবো?
যাবো।
এতটুকু।
Three two one zero zero.
Action.
তাই কাপড়গুলো শুকা দিতে দেরি হয়ে গেল, কিন্তু তুমি এখানে কেন? তোমার কি কিছু লাগবো?
আমার কি একটা লাগবো মানে? বেলা কয়টা বাজে, সূর্য কই উঠছে? হ্যাঁ, এখন পর্যন্ত আমি কেন আমার নাস্তা পেলাম না?
আসলে অন্য কাম করতেছে, আসলে অন্য কাম করতেছিলাম তো এই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে। তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ আপনি এতটুকু দেন, আসলে অন্য কাম করতেছিলাম তো এই জন্য একটু দেরি হয়ে গেছে, এতটুকু দেন।
আসলে অন্য কাম করতেছিলাম তো তাই একটু দেরি হয়ে গেছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার নাস্তার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ তুমি এখানে যান, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে গিয়ে বসো, আমি কিছুক্ষণের মধ্যে তোমার জন্য নাস্তাটা নিয়ে আসতেছি।
আচ্ছা,
রোলিং।
অ্যাকশন।
আসলে অন্য কামে ব্যস্ত ছিলাম তো তাই একটু দেরি হয়ে গেল, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে গিয়ে বসো, আমি এখনই তোমার নাস্তা নিয়ে আসছি।
ভাই কাট, আমরা তো গ্রামের ভাষায় যাচ্ছি, আমাদের একটু এটা মাথায় নেন, হচ্ছে শুদ্ধ হয়ে যাচ্ছে।
আরে বুঝছি, মানে বিষয়টা হচ্ছে আস্তে আস্তে তো শুদ্ধ ঠাস করে গাড়ি উঠাবেন না,
থাপ্পড়টা খাওয়ার পরে ও ইয়া যখন হাত সরাই নিবো, আপনি সাথে সাথে হাতটা নিয়ে এসে আবার আবার সরাই নেবেন,
স্যাড লুক, একটু স্যাড লুক
অবাক হয়ে
আর
দিন।
তাকাবেন। হ্যাঁ,
নিচের দিকে লুক দিয়ে আবার ওর দিকে লুক দিবেন, একটু ফরকে যাবেন, আর চোখটা লাল হয়ে যাবে বউয়ের হাতে থাপ্পড় খাওয়ার পরে।
আর ওই সাইডের দিকে একটা লোক দিবেন, ঠিক আছে? হাত উঠাবেন।
যাও roll Action.
দেবো three two one zero zero.
আমি কি করতে চাই তুই দেখতে চাস?
লেট হয়ে গেছে ভাই, আর থাপ্পড়টা আবার দাও।
হুম।
অ্যাকশন।
আমি কি করতে চাই তুই দেখতে চাস?
ওই যে মা ডাকতেছে, ওই সাইডের দিকে তাকান, আর উপরের দিকে তাক, উপরের দিকে, উপরের দিকে তাকান।
হাতটা আস্তে আস্তে নেন, নিচের দিকে লুক।
এদিকে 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 এদিকে, এই যে, এই যে, মা, এই যে মা, এই যে মা, এই যে মা, আর এই যে আমি, এই যে মা।
এই যে মা শাশুড়ি, শাশুড়ি কাট হইছে, অত অত শর্ট, অত শর্ট, অত শর্ট। হ্যাঁ না, হ্যাঁ কারণ আছে দেখি।
আমার তো নাই।
হুম তুমি আসো, ড্রেসটা চেঞ্জ করে।
রানা ভাই কই?
এই এসিটা ছাড়ো, গরম
হ্যাঁ
যাই ভাই,
বেশি।
এই রানা রানা করলে না খালি আর কি রানার কথা মনে হইতেছে।
না রানা ভাই আমার শাড়িটা নিয়ে এসেন সিন শেষ হলে।
ভাই এবার হলো এই যে এটা হলো অথই, আর এই যে হলো মা, ঠিক আছে? এই যাবো ভাই, ফার্স্ট করে বলে দেন, দাপ করে রোল এন্ড ক্যামেরা, ফোন দাও, ফোন দাও।
রোহান কয় ট্র্যাক এখন? এখন কয় ট্র্যাক? পজ দে।
এই।